নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। তো আজকে ইন্ট্রোটা বাড়ির থেকে দিছি না, আজকে সোজা একদম রবীন্দ্র ভবন থেকে দিতেছি ইন্ট্রোটা। আমি আয়া পড়ছি এখন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। তো আজকে হয়েছে এখানে নিবেদন সামাজিক সংস্থার তারা বর্ষপূর্তি উপলক্ষে এখানে একটা অনুষ্ঠান রাখা হয়েছে। তো সেখানে প্রচুর ক্রিয়েটাররা ইনভাইট করা হয়েছে, এমনিতে সবাই ইনভাইট করা হয়েছে। তো সেই উপলক্ষে এখানে আমিও আইলাম, সবার সঙ্গে দেখা হইলো, খুব ভালো লাগলো। এই যে সবাই আয়া পড়ছে মোটামুটি। এই যে বিপাশা তাপস, সরাসরি দেখছি না, আজকে দেখলাম সরাসরি সবাই। হ্যালো হ্যালো, মোটামুটি সব দিন ভিডিওই দেখি।
সবিতা দি মোবাইলে তো না সুন্দর, সামনে সবচেয়ে সুন্দর, সবাই এসে একটু দেখো, সবচেয়ে বেশি সুন্দর, মানে বিউটিফুল। মানে আমি ভাবতে পারছি না সবিতা দি যে এত সুন্দর সামনে, এত সুন্দর, একদম কসম সে একদম আমার তুলসীর মালা একদম গলার মধ্যে। সবিতা দি সামনে খুব সুন্দর, সবচেয়ে সুন্দর। আর সবিতা দি অ্যাকচুয়ালি আমি ব্লগ ঢুকছি সবিতা দি দেখে এসে না, নাহলে আমার কোনো ইচ্ছা আসলো না। মানে ত্রিপুরা রাজ্যের প্রথম মহিলা সবিতা দি, যারা আমরা শিখাইতেছে কিভাবে ব্লগ করণ লাগে, ওই জিনিসটা আমি দিদির শিখছি। মানে খুব ভদ্র, যেটা কয় ভদ্র, একদম সেরা। সবিতা দির মতো উপকার করে সবচেয়ে বেশি ভালো লাগে। আমিও দিদির থেকে শিখছি যে কোনোদিন যদি আর্নিং করে টাকা আইতে পারে, আমি ঠিক মানুষের একটু হেল্প করব, মানে এটা ইচ্ছা রাখছি।
খুব ভালো লাগলো তোমরা সবার সঙ্গে দেখা হয়ে, খুব ভালো লাগলো।
সত্যি মানে আমি তোমার থেকে শিখছি যে আমি হেল্প করব, মানে
হ্যাঁ একদম, অবশ্যই অবশ্যই। তবে বিপাশা কিন্তু মোবাইল থেকে সুন্দর, সত্যি মোবাইল থেকে সুন্দর, মোবাইলে ফেসটা সুন্দর হয় না।
বাইরে কিন্তু অনেক আনন্দ ফুর্তি করলাম। এবার ভেতরে হলের ভেতরে কিন্তু আমরা আয়া পড়লাম। যেহেতু নিবেদন সামাজিক সংস্থার এবার পাঁচ বছর পূর্ণ হয়েছে আজকে, তো সেই বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু অনুষ্ঠানটা রাখা হয়েছে। তবে আজকের অনুষ্ঠানে স্পেশাল যে জিনিসটা রাখা হলো সেটা হলো যারা সমাজসেবামূলক কাজ করে তারা একটা অ্যাওয়ার্ড দেওয়া হইতেছে। তো এবার সেই সমাজসেবার ক্ষেত্রে অনেকে হয়তো ভাবতে পারে যে আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি কেমনে সমাজসেবামূলক কাজ করব। তো সমাজসেবা কিন্তু বিভিন্ন রকম হয়, টাকা পয়সা দিয়ে যে করতে হবে এমন কোনো কথা না। আমরা যখন রাস্তাঘাটে হাঁটাচলা করি তখন আমরা রাস্তার মধ্যে অনেক লোক দেখে এমন রাস্তা পেরোতে পারে না, তো ওই সময় যে ওই লোকটার রাস্তা বাইর করে দেওয়া, ওইটাও কিন্তু একটা সমাজসেবামূলক কাজ। তো এভাবেই করলেই কিন্তু আমরা সমাজসেবা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, রূপার থেকে শুরু।
এটা হচ্ছে বৌমা, বৌমা, বৌমা।
জামাই কিতা তোমারে কিছু কইছে? তারারে তুমি দলে লইছো দে, কিছু কইছে না? আচ্ছা,
ও এটি কোন, এটি বর পক্ষ না
তোমার পক্ষে কেউ নাই?
সবিতা?
তারা কন্যা যাত্রী। আচ্ছা,
কোন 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 যাত্রী? তাহলে বরযাত্রী কেটা? ও বরযাত্রী কেন বেরিয়েছে না? তাহলে এটি সব কন্যা যাত্রী। ওখানে বউ বউ আইছি, তোমরা কিতা কিতা আনছো বউ লেগে গিফট টিফট কিতা আনছো দিয়ে লাও। গিফট ওরে মুখ দেখা দেয়া লাও, কিতা
জামাইয়ের পক্ষে।
হঠাৎ করে দেখলাম সংস্থার পক্ষ থেকে আমার নামটা অ্যানাউন্স করলো। তো আমি ভাবলাম আমি কিন্তু এই যে অ্যাওয়ার্ডটা এটা পাওয়ার কিন্তু যোগ্য আমি না, কারণ সেরকম কোনো কাজই কিন্তু আমি এখনো করছি না। টুকটাক যেই কাজটি করি এটি কিন্তু আপনার সহযোগিতা নিয়েই করি। আমার থেকে আপনার ভূমিকা কিন্তু সব থেকে বেশি থাকে, কারণ যদি আপনারা সাপোর্ট না করতেন তাইলে আমি এই কাজটি কোনো সময় করতাম পারলাম না একা। তাছাড়া আমার সঙ্গে অনেকে আছে যারা আমি এক ডাকে কিন্তু আমি কাছে পাই, যে কোনো কাজে যখন যাবো কই তারা ডাকলে কিন্তু আমার সেই ডাকে সাড়া দেয়। তো যেমন সঞ্জয় ঘোষ ব্লগ, বউ জামাই সংসার, Rupa blog, Deep daily blog, Sangeeta family blog, Sajal cooking এবং সিপাহীজলা এন্টারটেনমেন্ট ভাই, সেই ভাই দেশের বাইরে থাকে, তারপরেও কিন্তু যখনই যে কোনো নিউজ সে পায় সে সঙ্গে সঙ্গে হেল্পিং ভিডিও করার চেষ্টা করে। তো এই কারণে আজকের এই যে অ্যাওয়ার্ডটা এটা আমার না, আমরা সবার। আমার গলায় যে উত্তরটা পরানো হয়েছে আমার মনে হয় যেটা যোগ্যতা হলো আমার হাজবেন্ড, কারণ উনি যেভাবে আমার এই প্রতিটা কদমে কদমে সহযোগিতা করে, যদি উনি সহযোগিতা না করতো তাইলে মনে হয় না আমি ছোটখাটো কোনো কাজও করতে পারতাম। কারণ এই মানুষটা যতই ক্লান্তি হোক, যতই ওনার শরীরে পরিশ্রম হোক, তারপরও যখনই যেখানে কই, যেই কাজের কথাই কই, লোকটা কিন্তু কোনো সময় না করে না, সর্বদা পাশে থাকে। যার কারণে এই লোকটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরপর অনুষ্ঠানের মোটামুটি শেষের পথে আমরা এবার সবাই মিলে একটু ছবি টবি তুললাম, কারণ অনুষ্ঠান দেখতে শুধু হইতো না, সবাই মিলে ছবি টবি তুলতে হবে, যেটি স্মৃতি হিসাবে সবসময় কিন্তু আমরা সাথে থাকবো। তো এই যে আমার সামনে যাচ্ছেন রাজেশ ভাই, হের গান কিন্তু আমি দেখছি, মোবাইলে দেখছি, লাইভে এর সাথে কথা হয়েছে, কিন্তু সরাসরি দেখা হয়েছে না, কথা হয়েছে না। আজকে সরাসরি দেখা হইলো, কথা হইলো, এর গানও শুনলাম, সত্যি এর গানের কণ্ঠ ভীষণ।
বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
এ ধরো, এ ধরো, অন করে দিছি।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আয়ে পড়ছি, তিনটা বাজে গেছে গা। আর সবার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো, অনুষ্ঠানটা ভীষণ ভালো লাগলো। তো সবাই রে কি কইতাম, টাটা টাটা সবাই, টাটা টাটা।
এ দাঁড়াও, ভিডিও
হ্যাঁ হ্যাঁ, এই টাটা, হ্যাঁ এই টাটা, এই টাটা,
টাটা। তুমি দাঁড়াও, আমি আমার ভিডিও।
হ্যাঁ এই টাটা।